ফাসসলা ইউ ফাসসিলু, ফাসসলা ইউ ফাসসিলু মানে বিশদভাবে বর্ণনা করা। হ্যাঁ, দেখেন লেখা আছে বিস্তারিত বর্ণনা করা। বিশদভাবে বর্ণনা করা মানে কি? বিস্তারিতভাবে বর্ণনা করা। টু মেক ক্লিয়ার, একবারে ক্লিয়ার করে দেওয়া। টু এক্সপ্লেইন ইন ডিটেইল মানে একবারে বিশদভাবে বর্ণনা করা। ফাসসলা ইউ ফাসসিলু, ভাইয়াদের মধ্য থেকে বলবেন যে গ্রুপ নাম্বার কত, দেখে বলেন। হ্যাঁ,
গ্রুপ নম্বর 2।
2, ওকে। দেখেন এক্সাম্পল, কদ ফাসসলনা, কদ অবশ্যই অলরেডি, হ্যাঁ, ফাসসলনা আমরা বিশদভাবে বর্ণনা করেছি। দেখেন ফাসসলা থেকে পড়তে পড়তে গেলে কি হবে? ফাসসলনা আমরা বিশদভাবে বর্ণনা করেছি। আল আয়াতি আয়াত সমূহকে, লি কওমিন মানে সেই কওমের জন্য, লি মানে জন্য বা উদ্দেশ্যে, কওম মানে কওম, কওমের উদ্দেশ্যে মানে সেই একটা কওমের উদ্দেশ্যে, কারা? ইয়া আলামুনা যারা কি জানে, জানে, যাদের নলেজ আছে, হ্যাঁ, সেই কওমের জন্য আমরা আয়াত সমূহকে বিশদভাবে বর্ণনা করেছি। তাহলে আলিমা ইয়া আলামু টু নো, আর কওম হচ্ছে জাতি পিপল, লি মানে জন্য ফর, আয়াত মানে নিদর্শন সায়েন্স, আর ফাসসালা ইউ ফাসসিলু মানে কি? টু এক্সপ্লেইন ইন ডিটেইল, কদ মানে কি? Already indeed. ও কাজালিকা আর এভাবে, এটা কিন্তু আলাদা, ও কাজালিকা এভাবে, নুফাসসিলু আমরা বিশদভাবে বর্ণনা করি, করব, আল আয়াতি নিদর্শন সমূহ কে, কে কেন বললাম, কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে এখানে কে কেন বলছি?
মাফুল হিসাবে।
রাইট, মাফুল হিসেবে। নেক্সট ওয়ার্ডে যাই। দেখেন ফাদ্দলা, ওটা ছিল ফাসসলা, আর এটা কি? ফাদ্দলা ইউ ফাদ্দিলু, হ্যাঁ, এটা হচ্ছে শ্রেষ্ঠত্ব দেওয়া, শ্রেষ্ঠত্ব দেওয়া। দেখেন to best, to prefer, to favour, হ্যাঁ, এ বলে না অমুক অমুকের ফেভারে আছে, নেতার ফেভারে আছে। ওয়া ইন্নি ও আন্নি এবং নিশ্চয় আমি, ফাদ্দল তুকুম শ্রেষ্ঠত্ব দিয়েছি, কুম তোমাদের কে, আলাল আলামিন কোথায় ভাই? সারা জাহান, সারা জগতের উপরে আল্লাহ বলেন কি আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
তারা জানে।
তাহলে আন্নি এটা হলো নিশ্চয়ই আমি, নিশ্চয়ই আমি, হ্যাঁ, ইনডিড I. এরপরে আলা মানে উপরে, আলামিন মানে কি? Universe, world's. এরপরে ওয়া ফাদ্দালাল্লাহু আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল মুজাহিদিনা, কাদেরকে ভাই? মুজাহিদ মানে কি? যারা জিহাদ করে, তাই না? জাহাদা ইউজাহিদু থেকে কি হবে?
জিহাদ করে, জিহাদ করবে।
মুজাহিদুন, মুজাহিদুনা, মুজাহিদিনা, হ্যাঁ জি, যারা ফাইট করে সেই সমস্ত লোককে কি আল্লাহ বলেন আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছি কাদের উপর?
যায়।
আলাল কাইদিনা, যারা বসে আছে।
বসে থাকা উপবেশনকারীদের উপরে আজরান আজিমান, তার মানে কি মহাপুরস্কারে বা বড় পুরস্কারে আমরা কাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি মানে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন মুজাহিদদেরকে যারা বসে আছে তাদের উপরে।
মহাপুরস্কার।
তাহলে আজরুন মানে এখানে পুরস্কার, রিওয়ার্ড। হ্যাঁ, আজরুন মানে কি ভাই? রিওয়ার্ড, পুরস্কার, তাই না?
পুরস্কার, রিওয়ার্ড।
এখানে আমরা লিখেছিলাম রিওয়ার্ড, পুরস্কার। আর আজিম মানে কি? মহা, মহান, বড়।
মহা মহা।
ওকে, এখানে কয়দুন কআদা ইয়াকুদু মানে বসে থাকা, আর কয়দুন মানে বসে থাকা ব্যক্তি, এটা প্লুরাল। আলা মানে উপরে, আর কিছু নাই এখানে। দেখেন এরপরে তাফাক্কারা ইয়া তাফাক্কারু, তাফাক্কারা এটা পড়ার দরকার নাই, ইয়া তাফাক্কারু এখান থেকে পড়লে হবে। হ্যাঁ, তাকে ইয়া বানাই দিবেন শুধুমাত্র। তার মানে কি? চিন্তা ভাবনা করা, টু পন্ডার, টু রিফ্লেক্ট, চিন্তা ভাবনা করা, হ্যাঁ মানে চিন্তা গবেষণা করা। লাল্লাকুম, যে যাতে করে তোমরা বা আশা করা যায় তোমরা বা সম্ভবত তোমরা বা অবশ্যই তোমরা, তাতাফাক্কারুনা তোমরা কি করবে? চিন্তা ভাবনা করবে।
চিন্তা ভাবনা করবে।
নেক্সট, ওয়ায়াতাফাক্কারুনা তারা চিন্তা ভাবনা করে, ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে বা মধ্যে। হ্যাঁ, মধ্যেটাকে আমরা এখানে কি বলবো? ব্যাপারে বলবো, ঠিক আছে? এটা কিন্তু ভালো ব্যক্তিদের লক্ষণ, তাই না? যে কে আসমান সৃষ্টি করলো, কে জমিন সৃষ্টি করলো, কেনই বা সৃষ্টি করলো, তাই না ভাই? এই যে ব্যাপারে, তাহলে তারা আসমান সমূহ এবং জমিন সৃষ্টির ব্যাপারে চিন্তা ভাবনা করে। তাহলে আরদুন মানে পৃথিবী, আর্থ, সামাওয়াত মানে আকাশ, তাই না? হেভেন্স, স্কাই, খলকুন মানে ক্রিয়েচার মানে সৃষ্টি, ফি মানে মধ্যে। 174 নম্বর ভার্ব দেখেন, ইন কলাবা ইয়ান কলিবু, ইন কলাবা ইয়ান কলিবু, এটা পড়ার দরকার নেই, এটা ভুল আছে। ইয়ান কলিবু, হ্যাঁ এদিক থেকে পড়তে পারেন, এটা বহু বচনে আছে, এটাকে আপনারা সিঙ্গুলারে পড়তে পারেন। তাহলে এটা হচ্ছে ফিরে যাওয়া, মানে পিছনে ফিরে যাওয়া, to turn back, to return, পিছনে ফিরে যাওয়া। আমার সাথে চলছিলেন, হ্যাঁ, এবার রাত 12টা পর্যন্ত কথা হয়েছে যে আমার সাথেই থাকবেন, সকাল হতে না হতে কি করলেন আপনি আর একটা কিছু করে ফেললেন, আমার বিরোধীর সাথে মিশে গেলেন, তাই না? পিছনে ফিরে যাওয়া। দেখেন আফা ইন মাতা আও কুতিলা, আ মানে কি, এই যে কি, আ মানে কি, এটাকে আমরা রেখে দিলাম। ফা মানে অতঃপর, ইন মানে যদি, তাহলে অতঃপর যদি কিটাকে রেখে দিলাম, আগে অনুবাদ করব না। অতঃপর যদি মাতা, তিনি যদি মরে যান, মাতা ইয়ামুতু মানে মরে যাওয়া, হ্যাঁ টু ডাই, আও, আও মানে অর, অথবা কুতিলা, তিনি যদি নিহত হন, তাহলে কতালা ইয়াকতুলু, এই কতালা থেকে হয়েছে কি কুতিলা মানে কিল যেটা, হ্যাঁ হত্যা করা।
কুতিলা।
আর এখানে যাকে হত্যা করা হয় তিনি যদি মারা যান অথবা তিনি যদি নিহত হন, ইন কলাবতুম, তোমরা ফিরে গিয়েছো নরমালি, তাই না? কিন্তু যেহেতু ইন আছে এই জায়গা, এই জন্য তোমরা ফিরে যাবে। আলা আকাবিকুম, তোমাদের কিসের দিকে? পিছনের দিকে বা পায়ের গোড়ালির দিকে।
পিছনে।
আলা মানে উপরে, আর আ কব মানে প্লুরাল, পায়ের গোড়ালির প্লুরাল, কুম মানে তোমাদের, তোমাদের গোড়ালি সমূহের দিকে, উপরে মানে কি তোমাদের পিছনের দিকে তোমরা ফিরে যাবে। এখন দেখেন আমরা একটা কি কে রেখে দিয়েছিলাম, এই কি কে, তাহলে তিনি যদি মারা যান অথবা নিহত হন তাহলে কি তোমরা তোমাদের পিছনে ফিরে যাবে? এই যে জিজ্ঞাসা, ফিরে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কথা বলা হচ্ছে। কারিহা ইয়াকরাহু, তাহলে কারিহা এখান থেকে এদিকে চলে আসবেন, ইয়াকরাহু অপছন্দ করা, টু ডিসলাইক, টু হেট, তাই না? ও আসা, ও সরি, ও আসা সম্ভবত, সম্ভবত আন, আন তাকরহু, সম্ভবত তোমরা অপছন্দ করবে শাইআন কোনো কিছুকে। তাহলে কারিহা ইয়াকরহু, দেখেন এই যে তাকরহু, সেখান থেকে কি হবে? তাকরহু না, তাই না?
খারাপ না।
কিন্তু তাকরহুনার ক্ষেত্রে আমরা নুন পাচ্ছি, কিন্তু এখানে তো নুন পাই না ভাইয়া। এটার কারণ কি ভাইয়া?
আনের কারণে চলে গেছে নুনটা।
রাইট, আনের কারণে। আন এবং আনের সমগোত্রীয় যে সমস্ত শব্দ, সেই শব্দগুলো মুদরি তথা ইমপারফেক্টের এক বচনে একটা জবর দিবে লাইট, আর দ্বিবচন অথবা বহু বচনে কি করবে?
আন আন আসার কারণে নুনটা পড়ে
নুনটাকে ড্রপ করে দিবে।
নুন বিলুপ্তি।
ওকে, এই জন্য তাকু কি ছিল? তাকরহু না ছিল, তাই না?
তারপরে
ইয়েস, আন তাকরহু হয়ে গেছে। সাইয়া, যে তোমরা অপছন্দ করবে কোনো জিনিসকে, ওয়াহুয়া খয়রুল লাকুম, অথচ তা তোমাদের জন্য উত্তম। তাহলে লাকুম মানে তোমাদের জন্য, ফর you all, হ্যাঁ প্লুরাল, খয়র মানে উত্তম, আর হুয়া মানে তা, সেই জিনিসটাকে ইট বলবেন এখানে। একই হুয়া কখনো ইট হবে, কখনো কি হবে? হি হবে, হ্যাঁ।
কি হবে না
অ মানে এবং, অ মানে অথচ, সাইউন মানে থিঙ্ক, আর আসা, আসা মানে কি? পারহ্যাপস।
পার
এরপরে অলাউ কারিহাল কাফিরুনা, এটা কিন্তু আরেকটা, হ্যাঁ। এবং যদিও বা যদি, কারিহা অপছন্দ করে, আল কাফিরুনা কাফিররা যদিও অপছন্দ করে। ওয়াদ্দা ইয়া ওয়াদ্দু, দেখেন ওয়াদ্দা ইয়া ওয়াদ্দু মানে হলো কি করা? চাওয়া, কামনা করা, চাওয়া বা কামনা করা।
চাওয়া।
টু উইশ, টু will বা টু লাভ হতে পারে। দেখেন ইয়া ওয়াদ্দু আহাদুহুম, কামনা করে একজন, কে? আহাদুহুম মানে তাদের কেউ, তাদের কেউ কে আমরা বলবো কি? তাদের কেউ কেউ কামনা করে। লাউ যদি, ইউ আম্মারু যদি আয়ু দেওয়া হতো, আম্মারা ইউ আম্মিরু মানে কি করা? আয়ু দেওয়া, তাই না?
আয়ু দেওয়া।
জি, টু গিভ এজ, আয়ু দেওয়া, তাই না? আয়ু দেওয়া, জি আয়ু দেওয়া। যদি আয়ু দেওয়া হতো আলফা সানাতিন, কত বছর ভাই?
আলফা সানাতি হাজার বছর,
হ্যাঁ, হাজার বছর। তাহলে সানা মানে কি? এই সানাতুন মানে কি? বছর। আর আলফা, আলফুন মানে কি?
বছর, আর আলফা মানে হাজার, হাজার হাজার।
হাজার, থাউজেন্ড, তাই না? আলফুন মানে কি? থাউজেন্ড, হাজার। ওকে, যদি তাদের মধ্যে কেউ কেউ কামনা করে যদি তাদেরকে হাজার বছর আয়ু দেওয়া হতো। ওয়াদ্দা সে কামনা করে, কাসিরুন অনেকে, ঠিক আছে, মিন আহলিল কিতাবি, আহলে কিতাবদের থেকে অনেকে কামনা করে। তাহলে কিতাব মানে কিতাব, বুক, আহাল মানে কি? অনুসারী পরিবার, সম্প্রদায়, মিন মানে থেকে, আর কাসির মানে অনেক, হ্যাঁ মেনি, অদ্দা মানে তো কামনা করা। এরপর দেখেন আফাকা ইয়া আফিকু, আফাকা ইয়া আফাকা ইয়া আফিকু মানে ভুল পথে ফিরে যাওয়া, মিথ্যা সৃষ্টি করা, হ্যাঁ এটাকে বলবেন কি? To turn away, to turn away. সুম্মা অতঃপর, উনজুর লক্ষ্য করো তুমি, নাজরা ইয়ানজুর উনজুর লক্ষ্য করো তুমি, আন্না কোথায় কিভাবে, হ্যাঁ আন্না মানে কোথায় কিভাবে, কিভাবে ইউফাকুনা তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, মানে কিভাবে তাদেরকে ভুল পথে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এরপরে জালিকা, জালিকুম তোমাদের উনি, হ্যাঁ তোমাদের উনি আল্লাহ মানে কি? তোমাদের উনি হলেন আল্লাহ। বোঝা গেছে ভাই?
হুম,
আয়াতের শেষের একটু অংশ তো এটা আমি বলে দেই যে আল্লাহ বীজ থেকে এবং আটি থেকে যিনি উৎপাদন করেন, হ্যাঁ যিনি উৎপাদন করেন, সেই আয়াতের শেষের দিকের কথা হলো যে জালিকা জালিকুমুল্লাহু, উনি হলেন তোমাদের আল্লাহ, আল্লাহ।
হুম, হুম, আল্লাহ।
এরপরে বলা হচ্ছে ফা আন্না অতঃপর কিভাবে তুফাকুনা তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে, তার মানে কি তোমাদেরকে ভুল পথে ফিরিয়ে নেওয়া হচ্ছে। দেখেন ইয়া আফিকু সেখান থেকে কি হলো? ইয়া আফিকুনা, তাই না? ইয়া আফিকুনা।
ইয়াফিকুন, ইয়াফিকুন,
আর এই যে তা আফিকু সেখান থেকে হবে কি? তা আফিকুনা, ভুল পথে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া যাচ্ছে। প্রথমটা হলো যে লক্ষ্য করো তুমি কিভাবে তাদেরকে ভুল পথে ফিরিয়ে নেওয়া হচ্ছে, পরে হলো উনি হলেন তোমাদের আল্লাহ, কিভাবে তোমাদেরকে ভুল পথে ফিরিয়ে নেওয়া হচ্ছে। নেক্সট দেখেন বাসাত, তাই না? বাসাত ইয়া বসুতু মানে কি করা ভাই?
প্রশস্ত করা, প্রশস্ত করা,
প্রশস্ত করা, সম্প্রসারিত করা, এক্সটেন্ড করা, তাই না? এক্সটেন্ড করা। ওকে, আল্লাহু এক, আল্লাহু ইয়াকবিদু, আল্লাহ ইয়াকবিদু কি করেন? কবাদা ইয়াকবিদু মানে কি করা? সংকুচিত করা।
সংকুচিত করেন,
ওয়ায়াবসুতু এবং কি করেন? প্রশস্ত করেন। আল্লাহ সংকুচিত করেন, প্রশস্ত করেন, ঠিক আছে? অ মানে এবং, ওয়া ইলাইহি তুরজাউন এবং তার দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তিত হতে হবে, অথবা তার দিকে তোমাদের ফিরিয়ে নেওয়া হবে বা ফিরে যেতে হবে ইত্যাদি।
ফিরিয়ে ফিরিয়ে নেওয়া হবে, ফিরিয়ে নেওয়া হবে,
প্যাসিভে রজা ইয়ারজিউ সেখান থেকে হবে কি?
ঠিক আছে।
ইয়ারজিউ তার জিউ তুরজাউ, তুরজাউ না। এরপরে লাইন অবশ্য যদি বাসাত, বাসাত্তা, দেখেন বাসাত্তা তুমি যদি কি করো সম্প্রসারিত করো, ইলা ইয়া আমার দিকে, ইয়া দাকা তোমার হাতকে।
সম্প্রসারিত করো
হাবিল বলছে কাবিলকে, অবশ্য তুমি যদি মানে তোমার হাতকে যদি প্রসারিত করো আমার দিকে, লি তাকতুলানি, এই যে লি যাতে করে বা যেন, বা জন্য, তাকতুলানি আমাকে হত্যা করার জন্য, বা আমাকে হত্যা করতে পারো সেই কারণে, হ্যাঁ সেই জন্য মা আনা বিবাসিতিন, দেখেন আমি মোটেও সম্প্রসারণকারী নই, ইয়া দিয়া ইলাইকা আমার হাতকে তোমার দিকে, তার মানে কি আমি তোমার দিকে আমার হাতকে সম্প্রসারণ করব না।
হ্যাঁ, জন্য তোমার দিকে
তাহলে ইলা মানে দিকে বা প্রতি, কা মানে তোমার, ইয়াদ মানে হাত, ইয়া মানে আমার, হ্যাঁ আর বাসিতুন মানে সম্প্রসারণকারী, বি মানে এখানে মোটেও, মা মানে না, আনা মানে আমি।
না।
নতুন কি শব্দ আছে এখানে? লা মানে অবশ্যই, ইন মানে যদি, এরপর ইলাইয়া মানে আমার দিকে, বাসাত্তা মানে তুমি সম্প্রসারিত করেছো, ইন থাকার কারণে বলবো তুমি সম্প্রসারিত করো, যদি করো, ওকে, কা মানে তোমার এখানে আর নতুন শব্দ নেই। এরপর দেখেন আতাম্মা, হ্যাঁ আতাম্মা, আতাম্মা মোদারি কি হবে? ইউতিম্মু, মোদারি মানে ইমপারফেক্ট। আতাম্মা ইউতিম্মু মানে কি করা ভাই? পূর্ণ করা, একবারে পূর্ণ করা, ফুলফিল করা, কমপ্লিট করা, তারা পারফেক্ট করা।
পূর্ণ করা, পূর্ণ করা।
সুম্মা অতঃপর আতিমু পূর্ণ করো তোমরা আসিয়ামা, সিয়ামকে মানে পানাহার করো কি যতক্ষণ না কালো সুতা থেকে সাদা সুতা অথবা কালো রেখা থেকে সাদা রেখা কি হয়, পৃথক না হয়।
তামাম করা,
এরপরে এই কথাগুলো আছে সুম্মা আতিমু সিয়াম, অতঃপর পূর্ণ করো তোমরা কাকে? সিয়ামকে, ইলা লাইল রাত পর্যন্ত, ইলা মানে দিকে প্রতি পর্যন্ত, লাইল মানে রাত। দেখেন আতিম্মু এই শব্দটা কিন্তু আমর, আতাম্মা ইউতিম্মু সেখান থেকে আতিম, ঠিক আছে, প্লুরালেও কি হবে ভাই?
আমার
আতিম্মু পূর্ণ করো তোমরা। ও আতিম্মু এটা আরেকটা, পূর্ণ করো তোমরা আল হাজ্জা হজকে, অল উমরাতা
উমরা
উমরাকে।
উমরাকে, কার জন্য পূর্ণ করতে হবে ভাই?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য, লিল্লাহি আল্লাহর জন্য। ওকে, ও আতমামতু আর আমি পূর্ণ করেছি, আরেকটা কি আতমামতু, আতাম্মা এটাকে যদি আমরা ভেঙে ফেলাই তখন কি হবে?
আত্মা আত্মা
আতমামতু হবে, ঠিক আছে। আমি পূর্ণ করেছি, সময়ের স্বল্পতার কারণে এটা দেখাইতে পারলাম না। আলাইকুম তোমাদের উপরে, নি'মাতি আমার নিয়ামত কে, তাহলে নিয়ামত মানে নিয়ামত, এরপরে যে ইয়া দেখছেন এটা হলো আনা,
নিয়ামতকে আনা
আমার মেহনত
আলা মানে উপরে, কুম মানে তোমাদের। খসির একসারু, খসির একসারু মানে কি করা? ক্ষতিগ্রস্ত
ক্ষতিগ্রস্ত
ক্ষতিগ্রস্ত হওয়া,
হওয়া বা করা, হ্যাঁ মানে লস খেয়ে যাওয়া, আমরা বলি না লস খেয়ে গেছে বা আমি লস খেয়ে গেছি।
হওয়া
দেখেন ফাকদ খসির অবশ্যই কি করেছে? ক্ষতিগ্রস্ত হয়েছে, খুসরন ক্ষতিগ্রস্ত হওয়ার মতো, মুবিনান
ক্ষতিগ্রস্ত।
মতো।
একবারে সুস্পষ্ট, তাহলে অবশ্যই সুস্পষ্টভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওয়া ইয়াউমা তাকুমু সাআতু, ওয়া ইয়াউমা মানে সেদিন, তাকুমু কি হবে? সংগঠিত হবে, সাআতু কিয়ামত।
কিয়ামত।
ভাইদের মধ্যে থেকে বলেন তো তাকুমু এই শব্দটা স্ত্রীবাচক না পুরুষবাচক?
তাকুমু পুরুষবাচক নাকি স্ত্রীবাচক?
স্ত্রীবাচক।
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 সাত এই শব্দটা তো কি স্ত্রীবাচক না?
আয়াত, হ্যাঁ, সাত স্ত্রীবাচক।
ইয়েস, এজন্য এটা স্ত্রীবাচক।
হুম।
তাহলে যেদিন কিয়ামত সংগঠিত হবে, ইয়াউমাইজিন সেদিন, ইয়াকসারু কি করবে? ক্ষতিগ্রস্ত হবে। কারা? আল মুবতিলুনা, মুবতিলুনা আবতালা ইউবতিলু, সেখান থেকে মুবতিলুন, মুবতিলুনা মানে কি মিথ্যাশ্রয়ী বাতিল পন্থীরা সেদিন ক্ষতিগ্রস্ত হবে।
মুবতিলুনা
তাহলে ইয়াউমাইজিন মানে সেদিন, তাই না ভাই? আর এখানে ইয়ামুন মানে বলবো যেদিন, মিলানোর জন্য, ঠিক আছে?
সেদিন।
যদি আল থাকে তাহলে বলবো যে টুডে, আজকের দিন। তাহলে সাত মানে কিয়ামত, হ্যাঁ, রিসারেকশন। আর তাকুম মানে কি সংগঠিত হওয়া, ঘটা, পড়ে যাওয়া, দাঁড়ানো, অনেক অর্থ আসে। নেক্সট দেখেন সার, সার ইয়াসিরু, গ্রুপ নম্বর কত?
এক।
এক।
1। ভ্রমণ করা, চলা, টু ট্রাভেল, তাই না? ভ্রমণ করা বা চলা। কুল বলো তুমি, কুল বলো তুমি, হে রসুল বলো তুমি, তাই না? সিরু ভ্রমণ করো তোমরা, ফিল আরদি কোথায় ভ্রমণ করবে? জমিনে।
জমিনি জমিনি।
সুম্মা অতঃপর, উনজুরু আর লক্ষ্য করো তোমরা, কাইফা কানা এই যে আকিবাতুল মুকাজ্জিবিন, কেমন ছিল মুকাজ্জিবিন তথা মিথ্যারোপকারীদের, মিথ্যা সাব্যস্তকারীদের
কেমন ছিল আরোপকারীদের
নাম।
পরিণাম।
পরিণাম
ওয়ার্ডগুলো বলে দিচ্ছি। মুকাজ্জিবিন হলো কাজ্জাবা ইউকাজ্জিবু, সেখান থেকে মুকাজ্জিবুন, মুকাজ্জিবুনা, মুকাজ্জিবিনা, মিথ্যারোপকারী বা যারা ডিনাই করে, হ্যাঁ, মিথ্যা সাব্যস্তকারী। এরপরে আকিবাতুন, হ্যাঁ আকিবাতুন হচ্ছে যে এন্ডিং, যেটা পরিণাম।
অস্বীকারী।
কানা মানে ছিল, হওয়া ছিল স্বভাবে এখানে ছিল।
পরিণাম ছিল কেমন
কাইফা মানে হাউ, কেমন। নাজারা ইয়ানজুরু মানে কি? টু লুক, লক্ষ্য করো।
লক্ষ্য করা,
এখানে লক্ষ্য করো তোমরা, আমর কমান্ডের প্লুরাল। সুম্মা মানে অতঃপর, দেন। আর্দ মানে পৃথিবী, ফি মানে মধ্যে, আর সিরু মানে তো ভ্রমণ করা। কুল মানে কি? সে, বলো। দেখেন ফাতাহা ইয়াফতাহু মানে কি করা ভাইয়া?
প্রকাশ করা, বিজয়
খোলা, কাজ
প্রকাশ করা,
দেওয়া,
করা,
খোলা, উন্মুক্ত করা, বিজয় দেওয়া।
করা,
আর একটা বলবেন মীমাংসা করা, ওটাও বলবেন ওপেন আর কি গিভ ভিক্টোরি।
জয় দেওয়া,
আর একটা বলবেন বিজয় দেওয়া। রব্বানা হে আমাদের রব, ইফতাহ কি করো?
খুলে দাও,
খুলে দাও,
আচ্ছা খুলে দাও, অথবা এখানে আমরা বলবো মীমাংসা
দাও তুমি,
মীমাংসা করো,
করে দাও তুমি, ঠিক আছে?
মীমাংসা করে দাও তুমি,
বাইনানা আমাদের মাঝে, ও বাইনা কওমিনা আমাদের কওমের মাঝে, তাহলে আমাদের মাঝে আর আমাদের কওম, আমাদের জাতির মাঝে মীমাংসা করে দাও।
কমে মানে
বিল হাক্কি কিভাবে? একবারে হক সহকারে, ঠিক না?
যথার্থভাবে
হকের সাথে ন্যায্যভাবে কি করো? মীমাংসা করে দাও তুমি।
মীমাংসা করো।
ইন্না নিশ্চয়ই আমরা, নেক্সট এটা আরেকটা, ফাতাহনা আমরা বিজয় দিয়েছি, লাকা তোমাকে, ও রসুল আল্লাহ বলেন যে আমরা তোমাকে বিজয় দিয়েছি, ফাতহান মুবিনান, কেমন বিজয় ভাই?
সুস্পষ্ট বিজয়,
স্পষ্ট বিজয়, স্পষ্ট বিজয়, বিজয়।
সুস্পষ্ট বিজয়, আমরা তোমাকে সুস্পষ্ট বিজয় দিয়েছি। তাহলে ফাতহান মুবিনান, এই দুইটার মধ্যে সম্পর্ক কি? ফাতহান মুবিনান দেখতে পাচ্ছেন?
মাসুক সিফাত।
মৌসুফ সিফত,
হ্যাঁ, মাউসুফ সিফাত, ইয়েস।
এটা নিয়ে মিল আছে।
নেক্সট দেখেন ফারিহা ইয়াফরাহু, মানে ফারিহা ইয়াফরাহু মানে কি করা? খুশি হওয়া, তাই না?
আনন্দিত হওয়া,
হওয়া, আনন্দ করা।
আনন্দিত হওয়া, উৎফুল্ল হওয়া, রিজয়েস, তাই না? ওকে। ইন অইন, এবং যদি, তুসিব কুম, এই যে তুসিব কুম, এটাকে দেখাইলে কিন্তু ক্লিয়ার হবে, কিন্তু আমরা এখন সময় স্বল্পতার কারণে পারছি না। আসাবা ইউসিবু, সেখান থেকে কি ইনের কারণে ইউসিবু তুসিবু ছিল, ইনের কারণে সাকিন হয়েছে, মাঝখানে একটা দুর্বলতা আছে, দুর্বলটা পড়ে গিয়ে তুসিব হয়েছে। যদি সে আপতিত হয়, সে কে? এই যে ইয়াতুন, অকল্যাণ যদি আপতিত হয় কাদের উপর ভাইয়া? তোমাদের উপর যদি কোনো অকল্যাণ, এই যে কুম, তোমাদের উপর যদি অকল্যাণ, কোনো অকল্যাণ যদি আপতিত হয়, পৌঁছে যায়, ইয়া পরহু, তারা আনন্দিত হয়, বিহা, তার ব্যাপারে।
তোমাদের উপরে, তোমাদের উপরে
তার মানে আমাদের যারা এন্টি পার্টি, তার মানে ডিসবিলিভার, মুশরিক, এরা কি আমাদের উপর যদি কোনো বিপদ আপদ এসে যায়, তারা কি হয়? খুশি হয়,
তারা খুশি হয়।
খুশি হয়।
আনন্দিত হয়, আত্মহারা হয়ে যায়, খুশিতে আত্মহারা হয়ে যায়। ওকে, ওলা ওলা তাফরহু, খবরদার খুশি হয় না, খুশিতে আত্মহারা হয় না তোমরা, এটা বলবেন, খুশিতে আত্মহারা হয় না তোমরা। তাহলে এখানে কি হলো দেখেন, ফারিহা ইয়াফরহু, সেখান থেকে কি হবে? ইফরহ, কি হও? খুশিতে আত্মহারা হও তোমরা। লা ইফরহু, খুশিতে আত্মহারা হয় না তোমরা। এরবার লা ইফরহ, খুশিতে আত্মহারা হয় না তুমি।
তাফরাহু,
লা ইফরহু, খুশিতে আত্মহারা হয় না তোমরা।
তাফরাহু।
ঢাকা থেকে আসি।
ওলা তাফরহু, সরি, ওলা তাফরহু, খুশিতে আত্মহারা হয় না তোমরা। বিমা, ওই বিষয়ে, আতাকুম, তিনি তোমাদেরকে যা দিয়েছেন, ঠিক আছে, যা দিয়েছেন।
আরে শালা, খেলতে খেলতে আপনি এড়িয়েছিলেন।
একটু মিউট থাকবো, অপ্রয়োজনে আমরা আনমিউট করবো না প্লিজ ভাই আপুরা।
ওই যে আবেদন এটা। স্যার।
ওকে, তাহলে কুম মানে তোমাদের, আতা মানে তিনি দিয়েছেন, তাই না? তিনি দিয়েছেন, he gave. বিমা মানে ওই বিষয়ে, আর এটা তো দেখলাম যে খুশি হওয়া, লা মানে না, হা মানে তার, বি মানে সাথে বা প্রতি, নতুন কোনো শব্দ নাই। সাইয়াত মানে মন্দ, অকল্যাণ, ইভল, ইন মানে যদি। এরপর দেখেন কর আ ইয়াকরাউ, পরিচিত শব্দ না ভাই?
পাঠ করা,
দেখবেন যে বিভিন্ন প্রতিষ্ঠানেও লেখা থাকে এই আয়াতটা, মানে পাঠ করা, পড়া, টু রিড, টু রিসাইট। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, বলেন তো কোন সূরার কত নম্বর আয়াত, কে বলতে পারবেন?
সূরা কদর,
সূরা আলাকের প্রথম আয়াত।
রাইট, এ শরীফ ভাই, সূরা নম্বর কত?
সূরা
96, আয়াত নম্বর 1।
1।
ওকে, সূরা আলাক। তাহলে ইকরা পড়ো তুমি, দেখেন করা ইয়াকরু, সেখান থেকে আমর কি হবে? আমর মানে কমান্ড, হ্যাঁ। ইকরা পড়ো তুমি, বিসমি নামের দ্বারা, কার নামের? রব্বিকা, তোমার রবের নামের দ্বারা, তাই না? আমরা পড়ছি না বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে ইসমি, ইকরা বিসমি রব্বিকা, পড়ো তোমার রবের নামের দ্বারা। আল্লাহ যিনি খলাক সৃষ্টি করেছেন, খলাক মানে কি? যিনি সৃষ্টি করেছেন মানে জি, যিনি ক্রিয়েট করেছেন।
সৃষ্টি করা।
খলাক ইয়াকলুক মানে টু ক্রিয়েট, আল্লাহ জি মানে যিনি, আর কা মানে তোমার, রব মানে রব, লর্ড, প্রতিপালক, প্রভু। ইসমুন মানে নাম, নেম, আর বি মানে সাথে, দ্বারা দেয়া কর্তৃক নিকটে, ইকরা মানে পড়ো, রিড। ওয়াইজা কুরি আল কুরআনা, ও ইজা আর যখন কুরিয়া পাঠ করা হয়, পড়া হয়, হ্যাঁ, তেলাওয়াত করা হয়, আল কুরআনা, সরি আল কুরআনু, কুরআনকে, প্যাসিভ তো, কোরআনকে যখন পাঠ করা হয়, আল্লাহ বলেন ফাস্তামিউ, কি করো?
কুরআন কুরআন।
মনোযোগ দিয়ে শোনো তোমরা।
মনোযোগ দিয়ে শোনো,
শোনো তোমরা।
ফাস্তামিউ, নরমালি যদি সামিয়া থেকে হয় এক নম্বর থেকে, তখন হবে কি শোনা,
শোনা।
শোনো,
LISTEN, হ্যাঁ, শোনা, লিসেন। আর যদি গ্রুপ 8 থেকে আসে, ইস্তামা ইয়াস্তামিউ থেকে যদি আসে, এই যে গ্রুপ 8, হ্যাঁ, এই 8 থেকে যদি আসে তাহলে কি হবে? ইস্তামা ইয়াস্তামু, মনোযোগ দিয়ে শোনা।
মনোযোগ দিয়ে শোনো।
তাহলে ইস্তামিউ মনোযোগ দিয়ে শোনো তোমরা, ফাস্তামিউ অতঃপর মনোযোগ দিয়ে শোনো তোমরা, লাহু তার জন্য, মানে সেই কোরআনটাকে, সেই তেলাওয়াতটাকে মনোযোগ দিয়ে শোনো তোমরা। ও আনসিতু, আরো আছে না, এবং কি করো তোমরা? চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপর কি করা হবে?
চুপ থাকো, রহম রহম করা হবে।
রহম করা হবে। ওকে, ফাকরাউ, এবং পড়ো তোমরা, পাঠ করো তোমরা। দেখেন মা তাইয়াসসারা মিনাল কুরআনি, যা কিছু সহজ, মিনাল কুরআনি কি থেকে ভাই? কোরআন থেকে যা কিছু সহজ।
কোরআন থেকে
নেক্সট এবং লাস্ট, মান্না ইয়ামুন্নু, মান্না ইয়ামুন্নু মানে কি করা? অনুগ্রহ করা, অনুগ্রহ করা।
অনুগ্রহ করা।
জি, শেষ করার আগে বলছি, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট থেকে আপনাদের পছন্দ মতো ভিডিও বা লেসনগুলো দেখে নিতে পারবেন। এবং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য এই ভিডিওগুলো আপনারা ছড়াই দিবেন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মাঝে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ওকে, আমরা পড়াতে চলে আসলাম।
ওই হ্যাঁ, এমদাদ ভাই, ওই যে প্লেলিস্ট, কোন প্লেলিস্ট থেকে পাবো এটা?
মান্না ইয়ামুন, অনুগ্রহ করা। হ্যাঁ, আমি এটাকে দেখিয়ে দিচ্ছি যাতে ভাইয়া আপু যারা আছেন তাদের সুবিধা হয়। প্লেলিস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে আমাদের ফেসবুকে আমাদের ইউটিউবে ঢুকলাম, তাই না?
জি।
ইউটিউবে, আচ্ছা ইউটিউবে ঢুকলাম। মনে করেন আমাদের ইউটিউবের,
ইসলাম।
Islamic info
প্রথমে ফায়ারফক্সে যাবো না?
ইনফো, হ্যাঁ, বাই ইমদাদ, তাই না? এই চলে আসছে দেখেন Islamic Info by Emdad. হ্যাঁ, এখন এখানে ঢুকলে এখানে দেখেন অল আছে, শর্ট আছে, ভিডিও আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, এখানে আমাদের যে প্লে লিস্ট আছে, এই যে প্লে লিস্ট, এই প্লে লিস্টের মধ্যে আমরা ঢুকবো, ঠিক আছে? প্লে লিস্টের মধ্যে আমরা ঢুকবো, ঠিক আছে ভাইয়া? প্লে লিস্টের মধ্যে দেখেন সবগুলো প্লে লিস্ট করা আছে।
হুম হুম।
এখানে শব্দে শব্দে আল কুরআন, সূরা কাহাফ, সূরা ফাতিহা সহ Level 1, Level 2, Level 3, হ্যাঁ, ইত্যাদি প্লে লিস্ট করা আছে। আমরা এখন সময় স্বল্পতার কারণে দেখালাম না বেশি, এখান থেকে আপনারা দেখে নেবেন।
আচ্ছা, জি জি, এখন পাবো।
ওকে ভাইয়া, হ্যাঁ,
ধন্যবাদ।
তাহলে মান্না ইয়া মুন্না আমরা পড়ায় চলে আসলাম, অনুগ্রহ করা, টু ফেভার। তাহলে লাকদ অবশ্যই, মান্নাল্লাহু অবশ্যই আল্লাহ অনুগ্রহ করেছেন, আলাল মুমিনিনা কাদের উপর? মুমিনদের উপর। ওকে, এরপরে ইয়া মুন্নুনা তারা অনুগ্রহ করে, মানে তারা অনুগ্রহ করতে চায়, এরকম একটা ভাব যে তারা অনুগ্রহ করে, আলাইকা তোমার উপরে, আন আসলামু যে তারা ইসলাম গ্রহণ করেছে, মানে ইসলাম গ্রহণ করে তারা অনুগ্রহ করেছে আল্লাহর নবীর উপর, এটা তারা বোঝাতে চায়। কুল বলো তুমি, আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বলো তুমি, লা লা খবরদার না, তাই না? তামুন্নু খবরদার অনুগ্রহ প্রকাশ করো না তোমরা, যে তোমরা এই কাজ করে যে আমার উপর অনুগ্রহ করতেছো এটা প্রকাশ করো না তোমরা, আলাইয়া আমার প্রতি, ইসলামাকুম তোমাদের ইসলামকে, মানে তোমরা যে ইসলাম গ্রহণ করেছো সেই বিষয়ে আমার উপর তোমরা অনুগ্রহ করতেছো এরকম মনে করো না। তাহলে কুম মানে তোমাদের, ইসলাম মানে ইসলাম, আলাইয়া মানে আমার উপর, আর এখানে মান্না ইয়া মুন্নু মানে টু ফেভার অনুগ্রহ করা, লা মানে না, কুল মানে কি বলো তুমি, সে নতুন কোনো শব্দ নাই। দেখেন লা কদ, লা মানে অবশ্যই, কদ মানে অবশ্যই, আবার অলরেডি।